বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকে দেখানো হবে অপারেশন সাকসেসফুল হওয়ার পরও পরশুরাম আইসিইউতে ভর্তি আছে। সবাই জানে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বাহাত্তর ঘন্টা ভেন্টিলেশনে রাখতে হবে। বাহাত্তর ঘন্টা পরে জ্ঞান ফিরলে তবেই বোঝা যাবে তাকে বাঁচানো সম্ভব কিনা। যদিও এই সব কিছুই মিথ্যে নাটক, আর এই পুরো প্ল্যান সাজিয়েছে পরশুরাম নিজেই। কারণ পরশুরাম ভালো করেই জানে শিবপ্রসাদ গাঙ্গুলিকে মারার পরেও কর্ণ চ্যাটার্জি শান্ত হবে না। যে কোনোভাবে পরশুরামকে ধরতে শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবারের অন্য কোনো সদস্যের ক্ষতি করতে চাইবে। পরশুরামের সন্দেহকে সত্যি প্রমাণ করে কর্ণ চ্যাটার্জি লাট্টুকে আবারও কিডন্যাপ করবে। ছেলেকে বাঁচাতে আবারও ছুটে যাবে পরশুরাম, লাট্টুকে গুন্ডাদের কাছ থেকে উদ্ধার করে আনবে। কর্ণ চ্যাটার্জি জানবে শিবপ্রসাদ গাঙ্গুলি সে তো হসপিটালে ভর্তি, জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, তবে লাট্টুকে উদ্ধার করলো কে? পরশুরাম। এইভাবেই পরশুরাম নিজেই শিবপ্রসাদ গাঙ্গুলি আর পরশুরামকে আলাদা করবে। কর্ণ চ্যাটার্জি বুঝে যাবে পরশুরাম আর শিবপ্রসাদ গাঙ্গুলি এক নয়, তারা দুজনেই আলাদা। কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদ গাঙ্গুলির মৃত্যু দিয়ে গুটি সাজিয়েছিল, আর এইবার পাল্টা চাল দিয়ে সেই খেলায় বাজিমাত করবে পরশুরাম। একটা অপরাধের শাস্তি কমাতে কর্ণ চ্যাটার্জি আর কবির চ্যাটার্জি একের পর এক অন্যায় অপরাধ করে যাচ্ছে, আর এইবার এই প্রত্যেক অপরাধের শাস্তি পাওয়ার সময় এসে গেছে। খুব শীঘ্রই কবির চ্যাটার্জিকে কোর্টে তোলা হবে, আর তারপরেই কঠিন থেকে কঠিনতম শাস্তি পেতে হবে তাকে, সারা জীবন তাকে জেলে থাকতে হবে। কবির চ্যাটার্জিকে তো শাস্তি পেতেই হবে, কিন্তু কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি, আরাধ্যা এরা যে কবিরের জন্য অনেক অন্যায় করেছে, এদেরকে কে শাস্তি দেবে? ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে কমন ম্যান পরশুরাম, সে কি পারবে এই অপরাধীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে? বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।